বলতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা কর্ণিক সুরাত অবায় করেছেন দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে এবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনাহ এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত ওরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিলহজের এই দশ দিন চুল নোখ কাটা থেকে বিরত থাকবেন চাঁদ আগে আগে করবেন আর কুরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হলো সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চ স্বরে সরবে তাকবির পাঠ করতে থাকবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর হাম কোন কোন হাদিসে তিনবার আর তাকবির আসছে শুরুতে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা হল বিশেষ সময় তাকবির মোকাইয়াত বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মোস্তাহাব দশ নম্বর আমল হলো জিল নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং বছর অগ্রিম পরের গুনা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুগিরা ছোট গুণা আল্লাহ মাফ করে দেন বড় গুণার থেকে তবা করলে সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্নাগুলো সঠিকভাবে পালন করব আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাই কিজিল হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করুন এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাব দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মার্শাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোঁয় কারণ রমজান এবাজতের মৌসুম চলছে তাহলে জিল হজের প্রথম দশকে এরকম এবাদতের ছিটা ফোটা এবাদতের কোনো আবহ এবাদতের কোনো পরিবেশ এবাদতের কোনো আলামত এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দশক এবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দশক অজানা দশক এ আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে জিন্দা করবো তো ইনশাআল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করব ইনশাল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফলেট করেছি আপনারা নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনের যে যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনারা নিয়ে নিতে পারবেন আপনার মসজিদগুলোতে আপনার বিতরণ করবেন রাস্তা রাস্তা দোকানে দোকানে হেঁটে হেঁটে মানুষকে হ্যান্ডবিল দিবেন এবং মানুষকে বলবেন ভাই একটু পড়ে দেখবেন এবং আমল করবেন যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আমরা সাকসেস ইনশাল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ প্রত্যেকে যার যার মহল্লায় অলিতে গলিতে তাকবিরের ধ্বনি চালায় রাখবেন এবং তাকদের ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে করে তাকবীর পাঠ করবেন আবার তাকবিরের নাম দিয়ে মানুষকে ডিস্টার্ব করেন না মিছিল করতে করতে আল্লাহ করে আল্লাহ দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারলো না এই ডিস্টার্ব আবার করা যাবে না কবরদার ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোনো আমল করতে গিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাই আমলের তফ আমরা আবারও এক